Hooghly র বৈদ্যবাটির সীতারাম বাগান এলাকায় রহস্যজনক মৃত্যু যুগলের। জানা গিয়েছে, মৃতদের নাম যথাক্রমে মনীষ ভাদুড়ী ও অপর্ণা মাঝি। আজ বৃহস্পতিবার রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে শ্রীরামপুর থানার পুলিশ। জানা গিয়েছে, বৈদ্যবাটি পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের সীতারাম বাগান এলাকার বাড়িতে ভাড়া থাকতেন তারা। তবে বৈদ্যবাটি রাজার বাগানে মনীষের বাড়ি থাকলেও গত তিন বছর ধরে সীতারাম বাগানেই ভাড়া ছিলেন দুজনেই। স্থানীয়রা জানান, গতকাল বুধবার আনুমানিক রাত তিনটের সময় দম্পতির বাড়ি থেকে চিৎকার শুনতে পান তারা। তারপর সেখানে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় ঘরের মধ্যে একজন এবং ঘরের বাইরে পড়ে রয়েছেন অপরজন। ওই অবস্থায় বেশ কিছুক্ষণ তারা ছটফট করেন। এরপরই রাজার বাগানে মনীষের বাড়ির লোককে খবর দেন প্রতিবেশীরা। তারাই শ্রীরামপুর থানায় খবর দিলে ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। এই ঘটনার তদন্তে আসেন চন্দননগর পুলিশের ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস, এসপি শুভঙ্কর বিশ্বাস, শ্রীরামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক। তবে বাইরে থেকে কেউ তাদের ঘরে ঢুকে খুন করেছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে।
আচ্ছা।
তিনটের দিক করে দেখছি বাইরে মা গো বাবা গো মা গো বাবা করে চেল্লাচ্ছে। আমরা দুজনে, আমার স্বামী স্ত্রী, আমরা তার বাড়িতে ঘুমাচ্ছিলাম।
হুম, হুম, হুম।
বাড়ি থেকে বেরিয়ে দেখছি দুজনে মিলে, সে পড়ে আছে ভিতরে, ও পড়ে আছে বাইরে, দুজনে মিলে ছোটকা ছুটকি করছে।
হুম।
মিনিমাম এরকম কুড়ি থেকে পঁচিশ মিনিট ছোটকা ছুটকি করেছে।
বিষ খেয়ে?
না না, রক্তই কেটে নিজের দুজন দুজন দুজনকে কাটাকাটি করেছে, রক্তই দুজনেই চান হয়ে আছে।
কেটেছে? এ বাবা!
আমরা আর ভয়েতে গায়ে হাত দিতে পারছি না যে গায়ে কি এক বালতি জল ঢালবো না কী করবো, ভয়েতে হাত দিতে পারছি না। দেখছি গোড়াগড়ি করে বাইরে পড়ে আছে। পনেরো থেকে কুড়ি মিনিট পর এরকম নড়াচড়া করেছে, তারপরেই ফুল স্টপ হয়ে গেছে। তারপরে দুজনেই কেউ নাই, নড়াচড়া দুটোই বন্ধ হয়ে গেছে টোটাল।
আচ্ছা, দুজনে যে আত্মহত্যা করলো, কোনো কি টাকা পয়সার গন্ডগোল বা আর্থিক সমস্যার জন্য?
ওইটা স্যার সত্যি কথা বলতে ওটা রাত্রেবেলা কোনো আওয়াজ ফাওয়াজ ঝগড়াঝাটি ওদের কিচ্ছুই হয়নি। শুধু তিনটের দিকে, পৌনে তিনটের দিক করে এরকম শুধু বাবা গো মা গো এরকম চেল্লামিল্লি হয়েছে। তারপরেই আমরা বাইরে বেরিয়ে দেখছি এরকম বাইরে ঘোরাঘুরি যাচ্ছে।
বাচ্চা ছিল এদের?
না না, এখন আপাতত ওদের কাছে ছিল না, আছে ওই রাজার বাগানে, ওদের কাছে ছিল না, ও দুজনেই ছিল স্বামী স্ত্রী।
হ্যাঁ। ওই।
কখন বুঝতে পারলেন আপনি?
এটা তখন বুঝতে পেরেছি তখন তিনটে নাগাদ, তিনটে নাগাদ বেরোতেই আমরা বুঝতে পারতেই বাইরে বেরিয়েছি।
আপনি পাশের ঘরে থাকেন?
হ্যাঁ, আমরা পাশের বাড়িতে থাকি, ভাড়ায় থাকি।
কতদিন ধরে আছে দেখছেন?
হ্যাঁ, এরা প্রায় তো দেখছি পাঁচ বছর ছ বছর এরকম আছে।
আপনিও ততদিন ধরে?
না, আমি এখানে তিন বছর আছি দাদা।
মানে তারপরে কি পুলিশ খবর দেন আপনারা?
হ্যাঁ, পুলিশকে খবর ওই রাজার বাগানের যে যাদের বাড়িতে ফোন করেছিলাম ওরাই খবর দিয়ে ওরাই পুলিশকে নিয়ে এসেছে, নিয়ে এসে এখান থেকে তুলে নিয়ে গেল।
আচ্ছা।
ওরা তো আটটা সাড়ে আটটার সময় দুজনা বেরিয়ে যায়। বউটা পরের বাড়ি কাজ করে, লোকটা কি কাজ করে জানি না, ও কারখানায় চলে যায়। রাত্রি তো অন্তত সাড়ে এগারোটা এগারোটায় ওরা ঢোকে। তারপর দুজনের মধ্যে কী অশান্তি হয়েছে না হয়েছে আমরা জানি না। মাঝে মাঝে একটু অর্ধেক হয় টয়, ছেলেটা একটু নেশা ফেশা করে নিয়ে। তারপর যে কালকে যে ওরা কোনো সাড়া শব্দও আমরা পেলাম না। হ্যাঁ, এই ঘরটা আমি থাকি, পাশের ঘরে ভাড়া থাকে তখন। আর এখন তো পাকা চললে তো শব্দ পাওয়া যায় না যে কি হচ্ছে না হচ্ছে। তারপর ওই চেঁচামেচি হচ্ছে, তখন আমি এই ঘর থেকে বেরিয়ে গেছি, রান্নাঘর দিয়ে জানলাটা খুলেছি, বলছে ঠাকুমা দেখো একজন বাইরে পড়ে রয়েছে। আর কেন সে অপর্ণা কোথায় গেল? তখন ও ঘরের ভিতর তাকিয়ে গিয়ে দেখে অপর্ণা তখন এমনি হয়ে পড়ে আছে। বলছে ওরও তো রক্ত ভেসে যাচ্ছে, ও মনে আর বেঁচে নেই। আমি বলো কি গো, শিগগির ও দিদিদের একটা ফোন করো। ওর দিদি ফিদি ওই পাশের ঘরটা যে থাকে, আমি বলবো ওদের শিগগির একটা ফোন করো। ফোন করলো, ফোনে কোনো পাচ্ছে না। তারপরে নির্মল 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 গাড়ি চালাচ্ছে, নির্মল ফোনটা ধরলো, ধরে তারপর ওদের বাড়ির লোকজন সব পাঠিয়ে দিল, সমস্ত সব এসে দেখে শুনে তারপরে ভোরবেলা নিয়ে গেল।
মানে পুলিশ এসেছিল তখন?
হুম,
কি মনে হয় এরকমভাবে হঠাৎ করে রক্ত কি রক্ত বেরোচ্ছিল তাদের শরীর থেকে?
রক্ত মানে দুজনে আমার মনে হয় মারপিট করেছে, করে দুজনাই দুজনাই মারা হয়েছে।
আচ্ছা,
আমার তো ঠিক জানি না তো, একজন বাইরে পড়ে আছে, একজন ঘরের ভিতর পড়ে আছে। ওই তো পুলিশ এসে দুজনকে তুলে নিয়ে গেল, একজন বাইরে থেকে নিয়ে গেল, একজন ঘর থেকে নিয়ে গেল।
মানে কিছু অস্ত্র ফস্ত্র কিছু পাওয়া গেছে কি?
ভগবান জানে সে ঘরের ভিতর ওরা কী করছে না, তারপর তো সে ঘর বন্ধ করে দিয়ে গেছে, আমরা তো আর ওদিকে যাইনি কো। একজন বাইরে থেকে তুলে নিয়ে গেল, একজন ঘর থেকে তুলে নিয়ে গেল।
মানে একটা মর্মান্তিক ঘটনা।
সত্যি।
গাড়ি কিনবেন ভাবছেন? বেস্ট ডিলের জন্য আজই আসুন নৈহাটি হিরোতে। হিরো কোম্পানির নতুন ও ইউজড গাড়ির সেরা স্টক এবং সর্ববৃহৎ সার্ভিস সেন্টারের সাথে পাবেন বেস্ট ডিল। নৈহাটি হিরো, আপনার পছন্দের মতো আমাদের পরিষেবা।